অনেক সময় আমাদের অনেকের জিহ্বার ভিতরে অনেক সমস্যা হয়। হ্যাঁ, আপনার জিহ্বায় যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, কোনো রোগ হয় বা জিহ্বার চামড়া উঠে যায়, খাবার খেতে কষ্ট হয়, এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনি কিছু টিপস দিব আপনাকে, কিছু ঔষধ বলে দিব। যে পদ্ধতিগুলো, টিপসগুলো স্মরণ করলে, ওষুধগুলো খাইলে বা টিপসগুলো ফলো করলে আপনি এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। এখানে লেখা আছে দেখেন, শীতকালে অনেকের জিহ্বা ওষ্ঠদ্বয় ঘা হইয়া থাকে। ছাতিম ছাল ও খয়ের পানিতে ছাতিম ছাল ও খয়ের পানিতে সিদ্ধ করিয়া ওই পানি দ্বারা কুল্লি করিলে দুই থেকে তিন দিনের মধ্যে আরাম হইয়া যায়। জিহ্বা যদি ঘা হয় তাহলে ছাতিমের ছাল ও খয়ের পানিতে ভিজাইয়া সিদ্ধ করিয়া ওই পানি দ্বারা কুলি করিবেন, দুই থেকে তিন দিনের মধ্যে আপনি শান্তি পাবেন। জিহ্বা কিংবা শরীরের যে কোনো স্থানে ঘা হইলে মাখন উহার বড় উপকারী ঔষধ, উহা মালিশ করিবে। এই যে মাখন থাকে না, মাখন মাখন যদি আপনি মালিশ করেন জিহ্বা অথবা শরীরে কোনো স্থানে যদি ঘা হয় সেখানে মালিশ করলে আপনি উপকার পাইবেন, আপনার ওই ঘা ভালো হয়ে যাবে। কচি শিশুর জিহ্বায় লেসা মানে সাধারণ আবরণ, এটাকে লেসা বলে। বাচ্চাদের জিহ্বায় সাদা আবরণ পড়িলে মাখন কিংবা তৈল মাখন কিংবা তিল তৈলে যথাক্রমে দশবার করিয়া আয়াতদ্বয় পড়িবে। নিচে একটা আয়াত বলা আছে, এই আয়াতটা আপনি মাখন এবং তিল তেলে পড়তে হবে দশবার করিয়া। উহাতে ফু দিবে, আঙ্গুলির দ্বারা আস্তে আস্তে জিহ্বায় মালিশ করিবে। পেটের অসুখ থাকিলে পানিতে একবার সূরা কদর পড়িয়া দম দিবে। গরম পানিতে মিশাইয়া গরম পানিতে মিশ করিয়া পান করিতে দিবে, ক্ষুধা চাহে তা নিবারণ হইবে। এখানে অনেক সুন্দর কথা বলা আছে যে কচি মানে বাচ্চা শিশুদের জিহ্বায় যদি সাদা আবরণ পড়ে তাহলে মাখন এবং তিল তেল যথাক্রমে দশবার নিচের এই আয়াতটা এই আয়াতটা দশবার পড়িয়া মাখনে এবং তিল তেলে ফু দিতে হবে। আঙ্গুল দ্বারা আস্তে আস্তে জিহ্বায় মালিশ করবে ওই মাখনটা, তারপরে ফু দেওয়ার পরে আঙ্গুল দ্বারা আস্তে আস্তে জিহ্বায় মালিশ করিয়ে দিবে। আর পেটে যদি অসুখ থাকে তাহলে পানিতে একবার সূরা কদর পড়িয়া দম দিবে, গরম পানিতে মিশ করিয়া পানি পান করতে দিবে। ওই পানির সাথে একটু গরম পানি মিশিয়ে পানি পান করতে দিবে, তাইলে ইনশাল্লাহ ভালো হইতে পারবে। আয়াতটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। এই আয়াতটা দশবার পড়িয়া মাখনে এবং তিল তেলে ফু দিয়া ওই বাচ্চার জিহ্বায় যদি মাখন মালিশ করে দেয় তাহলে আস্তে আস্তে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর পেটে যদি কোনো অসুখ থাকে তাহলে একবার সূরা কদর পড়িয়া দম দিলে ওই পানি গরম পানির সাথে মিশিয়ে খাওয়াইলেও ওই পেটের অসুখ ভালো হবে বাচ্চাদের। তারপরে আরও কিছু বিষয় আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন এখানে চুনে কিংবা গাল পুড়িয়া গেলে, চুনে জিহ্বা অথবা গাল পুড়িয়া গেলে সঙ্গে দুই সরিষার তৈল মালিশ করিবে। সরিষার তেল মালিশ করলে যদি গা গাল বা জিহ্বা যদি পুড়িয়া যায় চুনের কারণে, তাহলে সেটাও কিন্তু উপকার পাবেন আপনি। কথা বলিতে তোতলাইয়া গেলে জাফরান, কস্তুরী ও গোলাপ পানি দিয়া নিম্নিত কালি দ্বারা পাকসিনা বর্তনে সূরা বনি ইসরাইল পূর্ণ লিখিবে। চল্লিশ দিন পর্যন্ত রোজ একবার উহা লিখিয়া ধৌত করিয়া পান করিবে, কথা বলিবার অসুবিধা দূর হইবে। যাদের কথা বলতে পারেন না, কথা বললে মুখ তোতলায়, ঠিক আছে, সেক্ষেত্রে জাফরান কালি দ্বারা জাফরান ও কস্তুরী ও গোলাপ পানি দিয়া, গোলাপ জল আছে এবং জাফরান এবং কস্তুরী মিশাইয়া পানি বানাবেন, কালি বানাবেন, সেই কালি দ্বারা চীনা বর্তনে যে পিরিজ বা চীনার চীনামাটির প্লেটে সূরা বনি ইসরাইল সম্পূর্ণ লিখবেন। চল্লিশ দিন পর্যন্ত রোজ একবার করে ইয়া লেখিয়া, মানে প্রত্যেক দিন একবার করে লিখবেন এবং চল্লিশ দিন পর্যন্ত এভাবে ধুয়ে ধুয়ে পান করাবেন, তাইলে মুখের যে জড়তা আছে, কথা বলতে অসুবিধা হয়, তোতলা, এগুলো ঠিক হয়ে যাবে। অনেক উপকারী জিনিস বললাম আপনাদেরকে। ফজরের নামাজ পড়িয়া পাক পাথরের টুকরো মুখের ভিতরে রাখিয়া একুশ বার করিয়া নিম্নোক্ত দোয়া পড়িলে রেগুলার কিছুদিন এরূপ করিলে উপকার পাইবে। যদি আপনার মুখ তোতলায়, কথা বলতে অসুবিধা হয়, তাহলে ফজরের নামাজ পড়িয়া হ্যাঁ পাথরের টুকরো মুখের ভিতরে রাখবেন। পাথরের টুকরো একটু ধুইয়া পরিষ্কার করে পাক পবিত্র করিয়া মুখের ভিতরে রেখে একুশ বার নিম্নোক্ত দোয়া পড়বে। রব্বিশরহ লি সদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তাইলে আপনার ওই যে মুখের জড়তা আছে, মুখ তোতলা, এটা ভালো হবে এই আমলটা করলে। সম্মানিত দর্শক, সকলকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখেছেন।